R G Kar কাণ্ডে এখনো পর্যন্ত একজনই গ্রেফতার হয়েছে, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। প্রাথমিকভাবে নাকি সঞ্জয় জেরায় নিজের দোষ স্বীকার করে নিয়েছিল, তবে এখন সে দাবি করছে সে ধর্ষণ বা খুন কোনোটাই করেনি। এই পরিস্থিতিতে পলিগ্রাফ টেস্টেও সে একের পর এক এমন সব দাবি করেছে যাতে পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়েছে তদন্তকারীরা। তাদের দাবি সঞ্জয়ের অনেক জবাবই বিশ্বাসযোগ্য নয়। তবে সঞ্জয় কি বলছে? পলিগ্রাফ টেস্টে সে দাবি করেছে সেমিনার হলে মহিলা চিকিৎসককে পড়ে থাকতে দেখেছিল সেদিন রাতে, ডাকতে গিয়ে দেখে মৃত্যু হয়েছে তার। এদিকে সংবাদ প্রতিদিনের রিপোর্ট অনুযায়ী পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অনুপ দত্তর নাম শুনেই নাকি চমকে উঠেছিল সঞ্জয়। এদিকে সন্দীপ ঘোষের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেছে সঞ্জয়। উল্লেখ্য, অনুপ দত্তকেই সঞ্জয়ের গুরু বলে মনে করা হচ্ছে। সঞ্জয়ের দাবি, পুলিশ চাপ দিয়েছিল বলেই অনেক কথা স্বীকার করে নিয়েছিল সে। তার কথায় তরুণী চিকিৎসক খুন ধর্ষণের ব্যাপারে সে কিছুই জানে না, তাকে ফাঁসানো হচ্ছে। এমনকি সে এও দাবি করেছে তাকে পুলিশ ফাঁড়িতে ডেকে পাঠিয়েছিল, চতুর্থ ব্যাটালিয়নে গিয়ে তাকে নাকি গ্রেফতার করা হয়নি। আরজিকরের ফাঁড়িতে এক সাক্ষীর সামনে তাকে গ্রেফতার করে চতুর্থ ব্যাটালিয়নে নিয়ে যাওয়া হয়েছিল। এই বিভ্রান্তের জট কেটে কবে সত্যের পথে হাঁটতে পারবে পুলিশ এবং তদন্ত সফল করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Calcalling T V, Kolkata.